একটা সময় ইংরেজিকে হারাম বলে মুসলমানরা পিছিয়ে পড়েছে, একটা সময় বিজ্ঞানকে হারাম বলে মুসলমানরা পিছিয়ে পড়েছে, একটা সময় মিডিয়াতে যাওয়া হারাম বলে সকল মিডিয়া এখন কাফেরদের হাতে। কোনো কাফের প্রশ্ন করে নাই আলিফ লাম মিম, আলিফ লাম র মানে কি, এটা আমরা বুঝি না। এখান থেকে আমাদের শিক্ষা কি? এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে তোমাদেরকে আধুনিকতার যুগে you have to demand of situation, যেটাকে আরবি বলে মুক্তাদাল হাল, মানে অবস্থার চাহিদা মুখস্থ করছো, কোরআন মুখস্থ করছো, এটা একটা বড় কাজ। সাথে সাথে কোরআন কেন আসছে, কোরআনের প্রত্যেকটা শব্দের অর্থ তোমাকে জানতে হবে। আলিফ লাম মিম পড়ছো না কোরআনের শুরুতে? হ্যাঁ, আলিফ লাম মিম অর্থ কি বলো তো? আল্লাহ তার রাসূল ভালো জানেন নাকি? হ্যাঁ, আল্লাহ তার রাসূল ভালো জানেন নাকি? আচ্ছা, আমাকে বলো তো, তোমরা এমন কোন হাদিস পেয়েছো কিনা, তোমরা মাদ্রাসা স্টুডেন্ট, এমন কোন হাদিস পেয়েছো কিনা যে কোরআন যখন কোরআন আসছে আল্লাহ রাসূলের কাছে কখন? যখন সাহিত্যের উৎকৃষ্টতা ছিল, তখন সবাই ছিল সাহিত্যিক, বড় বড় কবি। তখন এই কোরআনকে সাহিত্যের বড় সাহিত্য হিসেবে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। তখন কোন সাহাবা, কোন কাফের আল্লাহ রাসূলকে প্রশ্ন করেছে আলিফ লাম মিম, তারা তো আল্লাহ রাসূলকে বিশ্বাস করে না, তাহলে তারা কোনো প্রশ্ন করেছে কিনা যে আলিফ লাম মিম এটা কেমন কথা বলেছে বলতো? কোন হাদিস আছে? কেন করে নাই বলতো? কেন করে নাই বলতো? কে বলতে পারবা কেন প্রশ্ন করে নাই? নাকি প্রশ্ন করেছে বলো? হ্যাঁ, এখানে বড় বড় আলেমরা আছেন, আমাদের হারুন ভাই আছেন। কোন হাদিস আছে হারুন ভাই যে কাফেররা প্রশ্ন করেছে যে আলিফ লাম র, আলিফ লাম মিম, আমরা we don't know the meaning of the আলিফ মিম র, আমরা জানি না, এটা কেমন কথা, এটা কোন সাহিত্যের পর্যায়ে পড়ে না। কোনো হাদিস আছে এমন? নেই। কেন নেই? তার মানে কি তারা মেনে নিয়েছিল this is the Quran, this is the divine book that came from Almighty? তারা কি মেনে নিয়েছিল? মেনে নিয়েছিল? হ্যাঁ, মেনে নিয়েছিল? নিয়েছিল। হ্যাঁ, কি মনে হয় তোমাদের কাছে? তোমাদের কাছে কি মনে হয়, মেনে নিয়েছিল? তাহলে আলিফ মিম, আলিফ লাম মিম, আলিফ লাম র, এই যে বর্ণগুলো তখনকার যেহেতু সাহিত্যের সর্বোচ্চ ছিল, তখনকার সাহিত্যের মধ্যে কবিরা তাদের কবিতার শুরুতে কিছু শব্দ বর্ণ ব্যবহার করত, যে শব্দ বর্ণ দিয়ে তাদের জাত, তাদের বংশ পরিচয়টা তারা তুলে ধরতো। এবং যারা এই শব্দগুলো ব্যবহার করতে পারতো, ওই কবিতাটা, ওই সাহিত্যটা ছিল সর্বোচ্চ সাহিত্য। আমাদের যেমন সনেট, কবিতার মধ্যে সনেটকে বলা হয় সেরা কবিতা। এই জন্য যেহেতু কোরআন আমির শুয়ারা, সকল কবিদের কবি হচ্ছে কোরআন, এই জন্য কোন কাফের প্রশ্ন করে নাই আলিফ লাম মিম, আলিফ লাম র মানে কি, এটা আমরা বুঝি না। এখান থেকে আমাদের শিক্ষা কি? এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে তোমাদেরকে আধুনিকতার যুগে you have to demand of situation, যেটাকে আরবি বলে মুক্তাদাল হাল, মানে অবস্থার চাহিদার আলোকে হইতে হবে তোমাদের।
যদি এই অবস্থা, এই পৃথিবীটা যদি এখন তথ্য প্রযুক্তি নির্ভর হয়, তাহলে তো you have to know the information and technology. এই পৃথিবীটা যদি বড় বড় পারমাণবিক বোমার পৃথিবী হয়, you have to know the knowledge of this পারমাণবিক বোমা। তুমি বলো এটা বললে তো আবার জঙ্গি হয়ে যাবে। নো, পারমাণবিক বোমা কার কাছে? আমেরিকার কাছে আছে। তাহলে তারা কি জঙ্গি? আচ্ছা, সমস্যা নেই। তারা কি জঙ্গি? হ্যাঁ, তারা কি জঙ্গি? তাদের সাথে না থাকলে জঙ্গি, তাদের সাথে থাকলে সঙ্গী, এমন থিওরি আমরা মানি না, মানি? হ্যাঁ, তার মানে আলিফ লাম মিম শুরুতে দিয়ে আমাদেরকে এই শিক্ষাটা দিয়েছে, তোমাদেরকে অবস্থার চাহিদার আলোকে যে নলেজ, সেই knowledge you have to gather each and every knowledge. একটা সময় ইংরেজিকে হারাম বলে মুসলমানরা পিছিয়ে পড়েছে, একটা সময় বিজ্ঞানকে হারাম বলে মুসলমানরা পিছিয়ে পড়েছে, একটা সময় মিডিয়াতে যাওয়া হারাম বলে সকল মিডিয়া এখন কাফেরদের হাতে।